সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাটের যে জায়গায় শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের আজকে দেখানোর চেষ্টা করবো যে আজকে আমবাড়ী হাট থেকে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে। আজ তিনই ডিসেম্বর দু হাজার একুশ শুক্রবার। এই হাটটি শুক্র এবং সোম সপ্তাহে দুই দিন বসে। তো চলেন আমরা একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। ভাইজান ভালো আছেন? এটা কত চাচ্ছিলেন ভাইয়া? বত্রিশ। কত বললো? সাতাশ। কত হলে বিক্রি করা যাবে?
এই যে এগুলো কিনলাম।
আঠাশ। আচ্ছা চাচা আসসালামু আলাইকুম। কি কিনলেন চাচা?
ওয়ালাইকুম সালাম।
না কয়টা কিনলেন?
হ্যাঁ হ্যাঁ, এই আঠারো বিশটা।
আঠারো বিশটা। কোথাকে দিচ্ছেন এগুলো?
এই যে এই যে এই যে এই যে এই যে এই মামা একটা কথা বলো, তোমার সুপারি যাবে বলো।
আচ্ছা আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ব্রাহ্মণবাড়িয়া, দাও কথা বলো।
আসছিলেন কোথা থেকে?
ব্রাহ্মণবাড়ি থেকে আসছি।
ব্রাহ্মণবাড়িয়া। এই হাড্ডি সার কেনার জন্য কতগুলো কিনলেন?
না গাই এই বিশ বিশ পঁচিশটা এখন পর্যন্ত বিশ পঁচিশটা কিনছি।
বিশ পঁচিশটা।
হ্যাঁ, আরো নেবো দশ বারোটা।
আর কতগুলো নেবেন? আরো দশ বারোটা। তো আজকে কি বাজার দরটা কেমন মনে হচ্ছে?
বাজার স্বাভাবিক,
স্বাভাবিক। মানে ব্রাহ্মণবাড়িয়া থেকে এখানকার ডিফারেন্স কি মনে হচ্ছে?
ভালো আছে, ভালো ভালো।
ভালো, মানে হাজার দুই হাজার টাকা।
হ্যাঁ
দুই এক হাজার টাকা কম। আচ্ছা আচ্ছা, আপনি তো কিনে টেনে দিচ্ছেন নাকি চাচা?
হ্যাঁ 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 দেওয়া যাবে।
কেউ যদি নিতে চায় বাইরে থেকে বিশ্বস্ত হিসেবে দেওয়া যাবে।
হ্যাঁ, zero one seven one nine একচল্লিশ ছেষট্টি সাতান্ন।
আপনার একটু নাম্বারটা দেন দেখি আমাদের। হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, আর নাম আমার শামসুজ্জোহা।
শামসুজ্জোহা চাচা। আচ্ছা, শেষ পর্যায়ে আমরা একটা রিপোর্ট আমরা নেব, কোনটা কত নিলেন।
হ্যাঁ, আসবে এখানে, এই যে গরু এখানে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি যে এ পাশে দেখছি আমরা, এগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাইজান এটা কত দাম চাচ্ছেন? আটত্রিশ। কত বললো ভাই? কত বলছে? কত? বত্রিশ তেত্রিশ। কত হলে বিক্রি করা যাবে লাস্ট? অঙ্কায় বলতে কত? পঁয়ত্রিশ। কয় দাঁত বয়স? চার দাঁত। তবে দেখছেন সাইজটা বেশ সুন্দর, যার ফলে কিন্তু রেটটা একটু বেশি আর কি। চাচা এটা কত চাচ্ছেন?
পঁয়ত্রিশ।
কত বলছে চাচা? সাতাশ। বিক্রির দাম কত? লাস্ট কত হলে বিক্রি করা যাবে? আঠাশ হাজার হলে লাস্ট। এই যে সর্বশেষ আঠাশ হাজার হলে বিক্রি হবে। কয় দাঁত চাচা এটা বয়স? চার দাঁত। এগুলো কিন্তু মোটামুটি সবগুলো একটু ভালো মানের আর কি, মানে হাড্ডি সার বলা যাবে না, শরীরে গোস্ত আছে এরকমই আর কি। তো মোটা তাজা করণই আছে। তো আমরা এটা একটু দামে ধারণা দিব। ভাইয়া কত চাচ্ছিলেন এটা?
এটা দাম চাচ্ছি সাড়ে ছাব্বিশ ভাই, কাস্টমার এসে বলেছে বলছে তেইশ সাড়ে তেইশ,
কত বলছে ভাইয়া? তেইশ সাড়ে তেইশ। বেচা বিক্রি টার্গেট
ওই রকমই চব্বিশের মধ্যে।
চব্বিশের মধ্যে হলে বিক্রি হবে। এই যে চব্বিশ। কয় দাঁত বয়স?
ছয় দাঁত।
ছয় দাঁত। চব্বিশ হাজার হলে বিক্রি হবে। এগুলো হচ্ছে মোটা তাজা করানোর জন্য উপযোগী আর কি। তো আমরা যেখানে একটা দেখছি এটা একটু দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম, আপনারটা কত দাম চাচ্ছেন?
ছাব্বিশ। কত বললো চাচা?
তেইশ হাজার বলেছে।
তেইশ। কত হলে বিক্রি করা যাবে?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার হলে। এই যেটা সর্বশেষ পঁচিশ, পঁচিশের নিচে দেওয়া যাবে না। এই যে লাস্ট পঁচিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি, সর্বশেষ পঁচিশ হাজার। এ পাশে দেখছি ভাইজান, এটা কত দাম চাচ্ছেন? ও দেখতেছেন, দাম বললেন ভাই?
দাম চাইছে ভাই বাইশ হাজার, আমরা কাছে বিশ হাজার। এই
বাইশ এবং বিশ, এই যে দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। বাইশ এবং বিশ দাম দর চলছে। এখানে দেখছি ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত দাম চাচ্ছিলেন? সাড়ে ছাব্বিশ। কত পর্যন্ত বললো? বাইশ। এই যে দেখছেন সাড়ে ছাব্বিশ চাওয়া, বাইশ বলছে। কত হলে বিক্রি করা যাবে এটা লাস্ট? পঁচিশ হাজার হলে। এই যে দেখছেন একেবারে হাড্ডি, পঁচিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। এটা দাঁত কয়টা? দাঁত জোয়ান এখনো হয় নাই। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আহ আমরা একটু চলে যাব এ পাশে। চাচা এটা কত দাম চাচ্ছেন? দাম চাচ্ছেন তিরিশ, দাম বলছে পঁচিশ। আর কত টাকা হলে রাখবেন বলেন তো? আঠাশ। আঠাশ। কয় দাঁত বয়স? জোয়ান হয়ে গেছে। এই যে দেখছেন আঠাশ হাজার হলে এটা বিক্রি করবে, জোয়ান বয়স। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এ পাশে দেখছি কিছু, এগুলো একটু দামে ধারণা দিব আপনাদের। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? এটা
আঠাশ চাওয়া দাম ভাই,
চাওয়া দাম আঠাশ। কত কি বলে ভাই?
সাড়ে সাতাশ হলে বেচা দেবে।
সাড়ে ছাব্বিশ হলে। লাস্ট টার্গেট
তো এটা ছাব্বিশ,
ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ হলে দিয়ে দিবেন। আর এখন পর্যন্ত কত বললো ভাইয়া?
এখন পঁচিশ, সাড়ে পঁচিশ, ছাব্বিশ কয়।
পঁচিশ, সাড়ে পঁচিশ, ছাব্বিশ পর্যন্ত বলছে। এই যে এটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। চলে যাবো এ পাশে। এখানে দেখছি যেটা, এটা একটু দামে ধারণা দিব, তবে একটু সাইজটা ছোট। চাচা কত চাচ্ছেন আপনারটা? কত বললো চাচা? বাইশ তেইশ। আর বেচা বিক্রি টার্গেট চাচা লাস্ট? সাড়ে তেইশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, সাড়ে তেইশ হলে বিক্রি হবে এটি। আমরা একটু দেখি যে পাশে দেখছি, এগুলো একটু দামে ধারণা দিব। এটা কত যাচ্ছেন চাচা? বত্রিশ। কয় দাঁত বয়স? আট দাঁত। কত বললো এখন পর্যন্ত? তিরিশের নিচে কয়। Last target এক হাজার মানে একত্রিশ, উনত্রিশ হলে, ও আচ্ছা আচ্ছা, উনত্রিশ হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা দেখি যে পাশে যেগুলো হাড্ডি দেখছি আমরা সেই হাড্ডিগুলোর একটু দামে ধারণা দেবো আপনাদের। চাচা আপনারটা কত চাচ্ছিলেন দাম?
ছাব্বিশ হাজার।
এখন পর্যন্ত কত বললো সর্বোচ্চ?
সাড়ে তেইশ।
সাড়ে তেইশ। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন? চব্বিশ, মানে এর নিচে আর আসবে না?
এখন পাওয়া যায় না, নিয়ে এখন দুশো কম দেয়।
হ্যাঁ, আরো একটু কমতে পারে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জোয়ান, জোয়ান না? জোয়ান বয়স। এই যে দেখানোর চেষ্টা করছি। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছেন ভাইয়া দাম?
দাম চাই ছাব্বিশ সাতাশ করে, দাম করছে একুশ বাইশ করে।
একুশ বাইশ করে দাম বলছে। আর টার্গেট লাস্ট বিক্রির?
পঁচিশ।
পঁচিশ হাজার। আর এটা ভাইয়া, এটা এটা এটাও পঁচিশ।
একে দাম।
এগুলো বয়স কেমন ছিল ভাই? চার দাঁত আর দুই দাঁত, মানে এটা দুই দাঁত আর এটা চার দাঁত। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এপাশে একটা শুকনো গরু দেখছি, এটাকে ক্রস না ফ্রিজিয়ান চাচা?
এটা এটা খরচ ফ্রি দেন দুটোটাই।
ক্রস ফ্রিজিয়ান দুইটাই না? কত দাম চাচ্ছেন?
দাম চাইছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত বলছে? কত?
বত্রিশ, বত্রিশ কয়, বত্রিশ কয়,
বত্রিশ বলে। আর কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশই। এর নিচে নামবেন না?
এই দুই এক হাজার।
দু এক হাজার আরো কমবে। আচ্ছা, এটা কি জোয়ান? জোয়ান
না, চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। এই যে আমরা একটু দেখাই, চার দাঁত বয়সে। এই যে এটি। আমরা আমবাড়ি হাটে অবস্থান করছি। আমবাড়ী হাট থেকে বাজারে সবচেয়ে শুকনো হাড্ডি গরুগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছিলেন?
তিরিশ হাজার চাইছে, পঁচিশ ছাব্বিশ দাম করে।
পঁচিশ ছাব্বিশ দাম বলে তিরিশ হাজার টাকা চাইলেন। আর
আঠাশও গিরে যেতে
কত হলে রাখবেন? আঠাশ। এর নিচে আর আসবে না?
আসবে।
কত লাস্ট সর্বশেষ?
লাল দাম সাড়ে ছাব্বিশ,
কত?
সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ হলে দিবেন। আচ্ছা আচ্ছা, সর্বশেষ সাড়ে ছাব্বিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা এক বৃদ্ধ চাচাকে দেখছি একটা গরু নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা চাচার সাথে একটু কথা বলার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এ বয়সে ব্যবসা করছেন, কষ্ট হয় না?
কষ্ট হলে কি করবো?
কষ্ট হলেও কি মানে ব্যবসা, হ্যাঁ পেটে খাইতে হবে এর জন্য নাকি? কত টাকা দাম চাচ্ছিলেন চাচা?
দাম চাচ্ছি বত্রিশ,
বত্রিশ। কত টাকা বললো এখন পর্যন্ত?
এখন বললো বাইশ তেইশ,
বাইশ তেইশ বলে, বত্রিশ চাওয়া। আর কত টাকা হলে বিক্রি করবেন?
সাড়ে চার,
সাড়ে চব্বিশ। কয় দাঁত?
চার দশ।
চার দাঁত। এই যে দেখেন, সাড়ে চব্বিশ হলে বিক্রি হবে। দেখছেন গরু যেরকম বৃদ্ধ, চাচাও কিন্তু বৃদ্ধ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
গরু চেংড়ি গরু ওটা।
চেং ও চেংড়ি গরু মানে বৃদ্ধ হয়নি। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
আপনারটা কত টাকা চাচ্ছেন?
আমারটা চাচ্ছি সাতাইশ, দাম করে চব্বিশ।
দাম করে চব্বিশ, চাইলেন সাতাশ। বেচা বিক্রি টার্গেট
টার্গেট আরো কম হইলেও দেবো।
কত হলে দিবেন?
কত টার্গেট থাকে?
কত হলে রাখবেন?
পঁচিশ পার হলে রাখবো।
পঁচিশ পার হলে। এই যেটি সর্বশেষ পঁচিশ হাজার টাকা পার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। তো এই যে আমরা দেখানোর চেষ্টা করছি, মোটামুটি আমরা যেগুলো দেখালাম এগুলোই। আজকে কিন্তু আমরা যে প্রতিবেদনটি তৈরি করছি এখন বাজে বারোটা তিরিশ মিনিট, যার ফলে কিন্তু দেখছি মোটামুটি কিন্তু ফাঁকা হয়ে গেছে। আমদানি সকাল থেকে ব্যাপক ছিল, সবগুলো বিক্রি হয়ে গেছে। আমরা যেগুলো ছিল সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।